হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি ঋতু, আরও একটু নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার, এখন ঘড়ি কাঁটায় বাজে প্রায় সাতটা। সাতটা থেকে আমরা ব্লগটি শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করি তোমাদের ব্লগটি খুব ভালো লাগবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বড় মাম্মামকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো সকালে মনে ফুল এনার্জি নিয়ে তো সকালে সব কাজ আমি এক হাতে করে নেব। তো চলো, সকালে কিন্তু আমার চা খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো একটু গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিলাম, দিয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর এখন এসেছি দেখো, এই যে বড়মশাই কালকে নাইট ডিউটি ছিল, তো মাছ নিয়ে এসছে, তো ভোলা মাছ নিয়ে এসছে, তো ওই মাছটা এখন বেছে নেবো। আর সকালে যে চা খেয়েছিলাম তার কিছু থালা বাসন ছিল, তো সেটাও আমি ধুয়ে নেবো। তো মাছটা আমি বেছে ধুয়ে নিয়েছি, বেশ খানিকটা সময় অনেকক্ষণই লেগেছিলো। তো ওইগুলো ধুয়ে বাড়িতে রেখে দিয়ে চলে এসেছি। আর দেখো কিছু সবজি কেটে নিয়েছিলাম, তো সেটি এখন ধুয়ে নিচ্ছি। আর এই শাকটা জানো তো আমি এইভাবে ধুই, শাকেতে যেন অনেক কিন্তু ধুলোবালি থাকে, ধুলোবালি মানে না বালি থাকে বেশি, তো শাকটা খাওয়ার সময় না কচকচ করে, তো ওই জন্য কিন্তু আমি অনেকক্ষণ ধরে একটু জলে ভিজে ভিজে ভালো করে ধুয়ে নিলাম। তো এইভাবে ধুলে কিন্তু বালিটার মুখে লাগে না। আর এদিকে দেখো পেঁপে কেটেছি, আর এদিকে মাছের ঝাল হবে, তেল ঝাল, আর ওইদিকে শাক ভাজা। তো পেঁপে দিয়ে ডাল হবে, তো আজকে এই রান্না হবে। তো চলো, ওই দিকে কিন্তু হাজব্যান্ডের আবার খিদেও পেয়ে গেছে। তো আজকে মুড়ি খাওয়ার তো কিছু করিনি, তো চানাচুর দিয়ে মুড়িটা দিয়ে দিলাম। তো হাজব্যান্ডকে যাই দিই তাই খেয়ে নেয়, তো কোনো অতটা অসুবিধা হয় না যে এটাই চাই ওইটাই চাই, যা দেবে তাই খেয়ে নেয়। তো চলো, ওর কিন্তু খাওয়া হয়ে গেছে। আর এদিকে কিন্তু বড় মামাও স্কুল থেকে চলে এসছে। আর এদিকে দেখো এখন দশটা বাজছে। আর এখন এই কড়াইতে কিন্তু আমি এখন ডালটা বসিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু দুটো ডিম ভেজে নেবো। তো ভাতটা আমার হয়ে গেছে। আর সকালে কিন্তু আমার খাওয়া হয়নি, সে সকালে চা বিস্কিট খেয়েছিলাম। আর এখন দেখো দুটি ভাত খেয়ে নেবো। তো বড় মাম্মামকেও খাওয়াবো আর আমিও খাবো। তো দুটো ডিম ভেজে নেবো। আর ওইদিকে ওই যে মাম্মাম স্কুল থেকে এসছে, তো ওই কাকাটা দিতে এসছে, তো কাকাকে একটু চা বানিয়ে দিচ্ছিলাম। তো এক কাপই করছিলাম, তো এক কাপ চাটা হয়ে যাক, তারপর ডিমটা ভেজে নেবো। আর আজকেও দেখো ডিমটাতে একটু পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা একটু বেশি করেই দিয়েছি। আমার কিন্তু কাঁচা লঙ্কার থেকে এই শুকনো লঙ্কাটাই বেশ ভালো লাগছে। তো এইভাবে কিন্তু ডিম ভাজাটা দিয়ে বেশ খেতে ভালোও লাগে।
আর সকালে কিন্তু আমি আলাদা করে ভাত করি না, তোমরা সেটা জানো। যেহেতু আমার সকালেই রান্না, দুপুরের রান্নাটা আমি সকালেই করে নিই। বর যেহেতু অফিস যায় বরমশাই, তো সকালে ডিউটি থাকে আর থাকে এরকম। তো আজকে কিন্তু ইভিনিং ডিউটি আছে, তো ভেবেছিলাম একটু বেলা করে দেরি করে করব, তো ভাবলাম না সকাল সকালই করে নিই। আর যেহেতু একটু দেরি হয়ে যায় না, সকালে রান্না করা অভ্যাস, আর ভালো লাগে না একদম রান্না করতে। চলো এদিকে দেখো ডিমটা কিন্তু বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। আর আমি ডিমটা ভাজার সময় একটু ঢাকা দিয়ে দিই, তাহলে দেখবে ডিমটা খুব সুন্দরভাবে ফুলে যায় আর ভাজতেও বেশ ভালো লাগে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর আমার তো খেতেও বেশ ভালো লাগে এইভাবে ডিম ভাজলে। তো ডিমটা কিন্তু গরম গরমই ভালো লাগে, তো ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো লাগে না। চলো ডিমটা ভাজা হয়ে গেছে। তো এখন যেহেতু আবার দেরিও হয়ে গেছে রান্না করতে, মানে আমার পক্ষে মানে দেরি হয়ে গেছে, তো এদিকে শাকটা আমি বসিয়ে দিলাম। আর আজকে শাকটা কিন্তু আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো, আজ কিন্তু রসুন দিয়ে ভাজবো না। তো এক দিদিভাইকে আমি দেখেছিলাম তো ব্লগ ভিডিওতে, তো পেঁয়াজ দিয়ে ভাজছিলো, তো আজকে আমি একটু ট্রাই করে দেখলাম যে কেমন হবে খেতে। তো বেশ কিন্তু ভালোই লাগছিলো, খারাপ লাগেনি। তো এই যে দেখো ঢাকা দিয়ে রেখে দিলাম আর এই গ্যাসটা লো করে দিয়েছিলাম। তো আমার তো আমি আর মাম্মাম সোনা দুজনেরই খাওয়া হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার ডালটাও হয়ে গেছে। আর এখন শুধু মাছের তেল ঝালটা হলে হয়ে যাবে। তো আমার রান্না কমপ্লিট। তো দেখো এদিকে পেঁপে ডাল হয়েছে, আর এদিকে মাছের ঝাল আর শাক ভাজা, তো এই দিয়েই কিন্তু হয়ে যাবে। তো চলো এখন দেখো বিকেলে, দুপুরে বেশ খানিকটা ঘুমিয়েছিলাম, আর আজকে কিন্তু কারেন্ট যায়নি। আর বেশ তিনজনে কিন্তু খুব লম্বা ঘুম দিয়েছি, সে একটা থেকে পুরো চারটে পর্যন্ত ঘুমিয়েছি। তো ঘুমিয়ে পুরো আলামারা লাগছিলো। তো উঠে চলো এই যে দুপুরে কিন্তু এই জামা কাপড়গুলো তোলা হয়নি, বেশ ভালোভাবে শুকিয়ে গেছে। তো এখন দেখো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর বিকেলেও কিন্তু আমাদের অনেক কাজ থাকে, যেমন ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, তো বিছানা গুছানো সব কাজই থাকে। যেমনটি সকালে থাকে সেরকম বিকালেও কিন্তু সেরকমটিই থাকে কাজ। তো চলো ঘরটা কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর ঘরটা কিন্তু আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো উঠোনটা সুন্দর করে ঝাঁট দিয়ে নেবো। আর ওইদিকে জানো তো স্ট্যান্ডটা লাগিয়েছিলাম, তো ছোটো মাম্মা না বারবার হাত দিতে যাচ্ছিলো, তো ওইটাই ওকে আমি বকছিলাম যে হাত দিও না, তো ফোনটা আমার পড়ে যাবে। তো অনেকবার কিন্তু আমার ফোনটা ফেলে দিয়েছে, আর একবার তো ফেলে আমার ডিসপ্লেটাই নষ্ট করে দিয়েছিলো। তো ওই জন্য আমি ভিডিও দিতে পারছিলাম না, তো ডিসপ্লেটা চেঞ্জ করতে। তো এখন কিন্তু ফোন আমার ঠিক আছে।
তো এদিকে কিন্তু বড় মামা কিন্তু অতটা বদমাইশি করে না, তো ছোটোটা যতটা না করে। তো বড় মামার মতো হয়ে গেলে কিন্তু আর কিন্তু অতটা অসুবিধা হবে না। তো বড় মামা কিন্তু আবার সব কথাই শুনে, আর ও এখন তো ছোটো, তো ও কিন্তু শুনে না, ও খালি ফোনটাতে হাত দিতে যায়, তো কি না কি এরকম ভেবে হাত দিতে যায়। আর এই যে দেখছো ঝাঁট দিতে দিতে ওই যে ঠাকুরকে মা খেতে দিয়েছিল, তো থালা গ্লাস, তো ওইগুলো উঠোনে মাঝখানে ফেলেছে, তো ওগুলো আমি কিন্তু তুলে রেখে দিলাম। আর আমার কিন্তু উঠোনটা ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর এখন কিন্তু সন্ধ্যা হয়নি, বিকেলে। তো মাম্মাম সোনা চাউমিন খাবে বলছিলো, তো আমারও বেশ ঠান্ডা লেগেছে, বেশ ভালো লাগছিলো না, তো আমার একটু খেতে মন যাচ্ছিলো, তো বাড়িতেই বানাচ্ছি। আর এইসব বানাতে কিন্তু আমার বেশ ভালো লাগে, চাউমিন বলো মোমো বলো, তো ফাস্টফুড খাবার দিকে আমার এইসব এনার্জি রয়েছে, তো অতটা কষ্ট হয় না, তো নিজেই বানিয়ে নেবো, নিজেই সব পরিষ্কার করে নেবো, বেশ ভালো লাগে। তো চলো চাউমিনটা কিন্তু আজকে ঝালটা কম দিয়েছি, তো লঙ্কার গুঁড়ো দিইনি, তো শুকনো লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা নয় কাঁচা লঙ্কা আলুর সাথে ভেজেছিলাম, তো লঙ্কাটাতে বেশ ঝাল ছিল। তো ওই যে লঙ্কা আর আলুটা আমি কেটেছিলাম, তো হাতেতে কিন্তু না আমার ঝালটা ছিল, তো আমি বুঝিনি, তো হাতটা ধুয়ে যাই আমি মুখে হাতটা দিয়েছিলাম, তো আজকে কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, তো একইভাবে না মুখটা জ্বালা জ্বালা করছিলো। তো চলো এদিকে কিন্তু আমার চাউমিনটাও বানানো হয়ে গেছে, আর এখন আমরা কিন্তু খেয়ে নেবো। তো তিনটে প্লেটে নিয়েছি, আর বড়মশাই তো এখন আসবে না, তো একবার রাত্রে আসবে যেহেতু ইভিনিং ডিউটি। তো আমার একটা, মায়ের একটা, আর ছোটো বড় মামায়ের একটা। ছোটো মামাকে এখান থেকে খাইয়ে দেবো, তো ও বেশি খাবে না, অল্প খাবে, ছড়ানোটা বেশি করে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করব, দেখা হচ্ছে কোনো নেক্সট কোনো ব্লগে। তো সবাইকে টাটা।